আসসালামু আলাইকুম। হঠাৎ পিঠে ব্যথা, ঘাড়ে তীব্র টান, হাঁটুতে জ্বালা, এক সেকেন্ডও আর সহ্য হচ্ছে না। সমাধান একটাই, IcycoolMax cream. দ্রুত আরাম, ঠান্ডা অনুভূতি আর নিখুঁত প্রশান্তি সব একসাথে। ব্যাক পেইন, মাংসপেশির টান, আর্থ্রাইটিস বা খেলাধুলার ইনজুরি, যে কোনো ধরনের ব্যথায় IcycoolMax কাজ করে মিনিটের মধ্যেই। এর dual action cooling plus pain relief এনে দেয় তাৎক্ষণিক স্বস্তি। এর জেনেরিক মিথাইল স্যালিসাইলেট এবং মেন্থল। ব্যবহার বিধি: ব্যথাযুক্ত স্থানে ভালোভাবে ক্রিমটি লাগান এবং মিশে যাওয়ার আগ পর্যন্ত আস্তে আস্তে মালিশ করুন। দিনে 3 থেকে 4 বারের বেশি ব্যবহার করা যাবে না। যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। এমন আরও দরকারি মেডিসিন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন নো মেডিসিন বাংলা চ্যানেলটি।